শতাধিক ব্যক্তি রক্তদান করলেন স্বরূপনগরে। রক্তদান জীবনদান, রামের রক্তে বাঁচে রহিমের প্রাণ। রক্ত এখনও কোনো কারখানায় তৈরি হয়নি, তাই রক্তের প্রয়োজন হলে আরেকজন ব্যক্তির দেহ থেকে রক্ত দেয়া ছাড়া আর কোনো পথ নেই। শীতকালে তাই রাজ্যের রক্তের ব্যাংকগুলিতে রক্তের আকাল দেখা যায়। সেই রক্ত পূরণের ঘাটতিকে পূরণ করতে বিভিন্ন দিকে রক্তদান শিবিরের আয়োজন হয়। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের দেয়াড়াতে ডিভাইন অ্যাঞ্জেল ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন হয়। উদ্বোধন করেন স্বরূপনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি বীণা মণ্ডল ও স্বরূপনগর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুসূয়া মণ্ডল। সাদা পায়রা উড়িয়ে শান্তির বার্তা দিতে এই রক্তদান শিবিরের উদ্বোধন হয়। শতাধিক ব্যক্তি আজকের এই অনুষ্ঠানে রক্তদান করেন। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান ও মিনি ক্রিকেট টুর্নামেন্ট, বস্ত্রদান ও ফ্রি মেডিকেল চেক আপের ব্যবস্থাও করা হয়। প্রধান উদ্যোক্তা কাইস খান বলেন, রক্তের শূন্যতা পূরণ করতে এলাকার দুস্থ অসহায় মানুষের মাঝে বস্ত্রদান ও free medical check up camp করতে পেরে আমরা খুবই খুশি।
আমি সেই সংস্থাকে শুভেচ্ছা জানাই। রক্তদান মহান দান, কারণ একজন মুমূর্ষ মৃত্যু পথযাত্রী রোগীকে বাঁচাতে পারে একমাত্র রক্তদাতা। তাই রক্ত এত গুরুত্বপূর্ণ। পৃথিবীর রঙ্গমঞ্চে আমরা দেখেছি যে মানুষ অনেক কিছু দান করে, কেউ বস্ত্র দান করে, কেউ শিক্ষা দান করে, কিন্তু সবচেয়ে মহান দান হচ্ছে রক্তদান। রক্তের অভাবে কত শিশু মৃত্যুর মুখে পতিত হচ্ছে তার কোনো হিসাব নেই। যেসব রক্তদাতা তারা রক্ত দিয়ে থাকেন, তাদের শরীর থেকে ডাক্তারবাবুরা 250 সিসি রক্ত নিয়ে থাকেন। সুস্থ দাতার শরীর থেকেই রক্ত নিয়ে থাকেন। অনেকে মনে করেন যে রক্ত দিলে হয়তো অসুস্থ হয়ে যায়, কিন্তু না, রক্ত আবার 7 দিনের মধ্যেই আস্তে আস্তে তৈরি হয়ে যায়। তাই রক্তদান শিবির করা অবশ্যই প্রয়োজন। কারণ আমরা দেখেছি যে একটা থ্যালাসেমিয়া রোগীর তার কিন্তু প্রতি মাসে রক্ত দিতে হয়। একজন গর্ভবতী পেশেন্ট, গর্ভবতী মা, তারও কিন্তু রক্তের প্রয়োজন হয়। আবার অনেক ক্ষেত্রে ক্যান্সার পেশেন্ট যারা আছেন তাদেরও কিন্তু রক্তের প্রয়োজন। তাই রক্তদান শিবির করা কিন্তু অবশ্যই দরকার।